বর্ণমালার নাম-পরিচয় নিয়ে নতুন পথ চলা শুরু করলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বর্ণমালার সাথে শ্যামলীর আগেই পরিচয় হয়। সে জানতে পারে তার কাছ থেকে তার সমস্ত অতীতের কথা। এই সব জানতে পারার পরেই যখন বর্ণমালা ওখান থেকে চলে যায় তখনই তার অ্যাক্সিডেন্ট হয় আর সে তাতে সে মারা যায়। কিন্তু শ্যামলী তাকে এই অবস্থায় দেখে খুব ভেঙে পড়ে, সে খুব কান্নাকাটি করে। তারপরেই বলে যে সে তার দাদু দিদার কাছে যাচ্ছিল আর এই গিফটগুলো নিয়েই যাচ্ছিল। আমি সব কিছু জানার পরেও কী করে এটা আমি এড়িয়ে যাই, একবার অন্তত ওর দাদু দিদার কাছে গিয়ে এগুলো আমার পৌঁছে দেওয়া দরকার, ওর দিকে গিয়ে বলে আসবো, কিন্তু আমি কি বলবো, এই সব ভাবতে থাকে শ্যামলী। তারপরে শ্যামলী বলে যে আমি বলবো আমি ওর সই ছিলাম আর তার অ্যাক্সিডেন্টে মারা যাওয়াতে আমি এই জিনিসগুলো দিতে এসেছি, এইসব মনে মনে ভাবে শ্যামলী। এরপর শ্যামলী ওই বর্ণমালার গ্রামের বাড়িতে যায়। সেখানে গিয়ে তার দাদু দিদাকে ওই জিনিসগুলো দেয়, কিন্তু তার দাদু দিদা শ্যামলীকে কিছু বলতেই দেয় না। শ্যামলী কিছু বলার আগেই তারা ভেবে নেয় তাদের নাতনি ফিরে এসেছে, এই বলে তখনই শ্যামলীকে জড়িয়ে ধরে, বলে আমরা জানতাম তুমি ফিরে আসবে আমাদের কাছে, আমরা ভুল করেছিলাম আমার নিজের মেয়েকে দূরে ঠেলে দিয়ে, কিন্তু তুমি আমার সেই মেয়ের মেয়ে, আমাদের নাতনি, তাই আমরা চাই এই শেষ জীবনটা তোমার সাথেই কাটাতে। দাদু দিদার এই কষ্ট দুঃখ দেখে শ্যামলী আর নিজে বলে উঠতে পারে না যে বর্ণমালা মারা গেছে আর সে বর্ণমালা নয়। এইসব না বলতে পেরে শ্যামলী ভাবে হয়তো একটু সময় নিলে নিশ্চয়ই সে বলতে পারবে, কিন্তু তার দাদু দিদা এমনভাবে শ্যামলীকে ভালোবেসে ফেলে তাদের নাতনি হিসাবে, সেটা শ্যামলী দেখেই অবাক হয়ে যায়। শ্যামলী আর কোনোভাবেই ওই বয়স্ক লোকগুলোকে দুঃখ কষ্ট দিয়ে উঠতে পারে না, সে তার নিজের পরিচয়ও দিতে পারে না। সে তখন ওখানেই বর্ণমালার পরিচয় নিয়ে দাদু দিদার যত্ন করতে থাকে আর ওই গ্রামের বাড়িতেই থেকে যায়। এদিকে শ্যামলীকে খোঁজাখুঁজি করতে থাকে থাকে অনিকেত, কিন্তু কোনোভাবেই শ্যামলীর খোঁজ পায় না। সো বন্ধুরা, আমার তো মনে হয় গল্পটা কিছুটা এরকমই হতে চলেছে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।